নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা যৌবন ধরে রাখতে চাই। যৌবন, আমি একটা কবিতায় লিখেছিলাম, জীবনের শ্রেষ্ঠ সময় হচ্ছে যৌবন। আমার কবিতাটা ছিল এরকম: জীবনের মানে কি জানি না, জীবনের নাম যদি হয় যন্ত্রণা, তবে যৌবন তার একমাত্র সান্ত্বনা। কিন্তু যৌবন তো ক্ষণস্থায়ী, তা সত্ত্বেও যৌবনের পিছনে পড়ে থাকি কেন? না দেখতে ভালো লাগে, লোককে আকর্ষণ করা যায় মানুষকে, আর নিজের আনন্দ হয়, এনার্জি থাকে। আসলে আমরা অনেক সময় রুগী পাই, যৌবন মানে সে ভাবে যে যৌন আনন্দ উপভোগ করার জন্য যে এনার্জি, আসলে বাস্তবিক তা নয়। যৌবন যে সমস্ত হরমোনগুলো সিক্রিয়েশন হয়, তার কারণে আপনি এনার্জেটিক যেমন হবেন, যৌন ক্ষমতার অধিকারী হবেন, যৌন আনন্দ উপভোগ করবেন, আপনার মেধা বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, পরিশ্রম করতে পারবেন। তাই যৌবন প্রয়োজন। আর যৌবন প্রয়োজন মানে যৌবনের ধরে রাখতে গেলে কি করতে হবে? হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে একটা বেস্ট মানে গুরুত্ব দিতে পারে, কারণ হোমিওপ্যাথি চিকিৎসার সাইড এফেক্ট কম। কারণ এখন দেখা যাচ্ছে একটা রোগ তৈরি করতে গিয়ে আরেকটা রোগ তৈরি হচ্ছে, আর ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। আমরা অনেক সময় ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাই না, তার জন্য আমরা রুগ্ন হয়ে পড়ছি। এবং সেই কারণেই একজন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডাইরেক্টর লেভেলের লোক বলেছেন যে আগামী দিনে ড্রাগ রেজিস্ট্যান্সে অসংখ্য মানুষ মারা যাবে। তাই হোমিওপ্যাথি কেন আমি বলছি, হোমিওপ্যাথি ডাক্তার বলে বলছি না, হোমিওপ্যাথি ন্যাচারাল প্রসেস। প্রথম থেকেই যদি আপনারা কোনো চিকিৎসা গ্রহণ করেন, আমি গোঁড়া নই, প্রয়োজনে এলোপ্যাথি গ্রহণ করতে পারেন, কিন্তু হোমিওপ্যাথি করলে কিন্তু আপনার যৌন ক্ষমতা অনেক বাড়বে। ভোলানাথ চক্রবর্তী অনেক বছর বেঁচেছিলেন, তার শেষ বয়সের একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি হোমিওপ্যাথি ওষুধ খেতাম বলে আমার বোধহয় এত দীর্ঘ জীবন পাওয়া সম্ভব হয়েছে। হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট কম। এবং যৌবন ধরে রাখার জন্য কি করতে হবে? আপনাকে শাকসবজি বেশি খেতে হবে এবং ব্রেকফাস্ট কখনো স্কিপ করা চলবে না, ফল খেতে হবে এবং সেই সঙ্গে ব্যায়াম করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা। আর সেই ঘুমটা যেন ভালো হয়, দুশ্চিন্তা থেকে দূর করতে হবে। এবং আপনি বলবেন যে মশাই দুশ্চিন্তা কী করে দূর করবো? চিন্তা করবেন, চিন্তা উন্নয়ন করে, কিন্তু দুশ্চিন্তা আপনাকে অবদমন করে। দুশ্চিন্তা কি? সেখানেও কিন্তু আমাদের সাহিত্য নির্ভর হতে হবে, রবীন্দ্রনাথের কাছে যেতে হবে, বঞ্চিত করে বাঁচালে আমায়, যা পেয়েছি তা আমার সঞ্চয়, যা পাইনি তা আমার নয়। এই ভাবনায় ভাবিত হলে দুশ্চিন্তা থেকে দূর মুক্ত হবেন, ঘুম হবে এবং সেই ঘুম হলে আপনি আবার পরের দিনে নতুন করে জীবনকে উপভোগ করতে পারবেন। আর আপনার চিন্তা সবসময় পজিটিভ হবে, আপনার ব্যর্থতা আসবে। আমি আমার নাতিকে বলছিলাম যে পরাজয়ও শিখতে হবে, পরাজয় মেনে নিতে হবে, পরাজয় তো হব বলেই কাজ করতে হবে, আর পরাজয় থেকেই আবার নতুন উদ্দীপনা নিয়ে সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। Failure is the pillar of success, এই ভাবনাটা কখনোই হতাশ হওয়া যাবে না। এই মানসিক প্রতিবন্ধকগুলো যদি দূর করতে পারি, খাদ্য খাদকটা ঠিকমতো গ্রহণ করি, পরিমিত আহার বোধ, অল্প খাওয়া, আমাদের গান্ধীজি বলেছেন সিম্পল লিভিং হাই থিঙ্কিং, সেই ভাবনায় যদি ভাবিত হতে পারি তাহলে কিন্তু আমরা দীর্ঘ জীবন যেমন লাভ করব, দীর্ঘ যৌবন ধরে রাখতে পারবো। সময়ের কাজটা সময় করতে হবে। আমি কিছুদিন আগে সাগর যাচ্ছিলাম, ওখানে ভেসেলে যেতে গিয়ে আমি একটু আলাপ প্রিয় মানুষ, সকলের সঙ্গে আলাপ করতে চাই। একটি মেয়েকে বললাম যে তুমি কি পড়ো? না, আমি এমএসসি করেছি, আমি বিএড পড়ছি, আবার চাকরির জন্য পরীক্ষা দিচ্ছি। আমি তুমি বিয়ে করবে না? তখন সে বলল আগে চাকরি পাই, আগে নিজের পায়ে দাঁড়াই। কিন্তু ঘটনা হলো জীবন আর জীবিকা, জীবনের জন্য জীবিকা নয়, জীবিকার জন্য জীবন। এই ধান্দা আমাদের জীবনকে কিন্তু বিপর্যস্ত করে তুলেছে। আমরা কিন্তু অনেক বেশি চাই। এখন কোনো ছেলে বিয়ে করতে পারছে না, যে মেয়েদের চাহিদা, আমি ফেসবুকে দেখছিলাম মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছে কত টাকা হলে তুমি বিয়ে করবে, কেউ বলছে 1 লাখ টাকা, কেউ বলছে 2 লাখ টাকা, কেউ বলছে 1 কোটি টাকা, ভাবা যায় না। এবং তার বাবা কত রোজগার করে এবং সে কি রোজগার করেছে কোনোদিন বা রোজগার করতে পারে, সেই প্রশ্নটা সে করে না। অল্পতেই খাওয়া যায়। এবং অনেকে বলেন যে যখন বিয়ে প্রসঙ্গে বলি তখন বলে ভালো ছেলে পাওয়া যাচ্ছে না, আবার যখন মেয়ে ছেলেদের বলি তখন বলে ভালো মেয়ে পাওয়া যাচ্ছে না। এই ভালোটা তো আপেক্ষিক, এবং সেই ভালো মানে কি অনেক অর্থনৈতিকভাবে ভালো, ভালো মন আমরা চাই না। আসলে কি না, আমরা দুয়ে মিলে একসঙ্গে গড়ব সংসার। এবং আমাদের মা ঠাকুমারা তখন তাদের কিচ্ছু ছিল না, দূরে গিয়ে জল আনতে হতো, জল ছিল না, তাদেরকে জ্বালানি নিজেকে তৈরি করতে হতো এবং তাকে সবজি লাগাতে হতো। সেই মায়েরা তুষ্ট সুন্দর ছিলেন, তারা অনেক বাচ্চা দিতে পারতেন। সেই বাচ্চার আমি একজন বাচ্চা, সেই মায়েদের কোনোদিন দুঃখ তাদের মধ্যে হাসি মুখ, কত কষ্ট। তারা কাপড় পেত না, দুটো কাপড় কিনে দেওয়া হতো তাদেরকে, 15 টাকার কাপড় দেওয়া হতো তৎকালীন সময়ে, তাকে গামছা শাড়ি বলা হতো। সেই দুটো কাপড় আর একটা তোলা কাপড় থাকতো, যে কাপড়টা পরে বাইরে যেত। এবং তারা কোনোদিন কিন্তু অশ্লীল হয়নি, তারা কিন্তু কোনোদিন উচ্ছৃঙ্খল জীবনযাপন করেনি। তাদের মাতৃত্ব আমাদেরকে স্নাত করতো, মায়ের আঁচল আমাদেরকে গভীর নিরাপত্তা দিত। কিন্তু দুঃখের বিষয়, এখন মায়েরা তো কেউ কাপড়ই পরে না, তাই সেই ছেলেটা জানে না মায়ের আঁচল কীরকম হয়। কিছুদিন আগে একটা ফেসবুকে দেখছিলাম, একটি ভদ্র মহিলা একজন তার ছেলেকে নিয়ে গেছে জিন্স পরে। তখন সেই ছেলেটি তার মাকে বলছে, সে ক্লাস 4-এ পড়ে, মা তোমাকে না মামা লাগছে না। ভাবতে পারেন সেই ছেলেটির মনে যে মাতৃত্ব বোধের যে আছে, মাতৃত্ব বোধ আছে, মায়ের মধ্যে মাতৃত্ব নেই। এই মাকে নিয়ে আমরা কি করব? যাই হোক, আমি এই কথাটা বলতে চাইছি যে যৌবন ধরে রাখতে গেলে আমাদের সময়ে খাওয়া, সময়ে বিয়ে, সময়ে সব কিছু করতে হবে। এবং যদি করেন এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা প্রয়োজনে আপনি কিন্তু অনেক সময় আমরা নানা কারণে আমরা অনেক সময় মানসিক দুশ্চিন্তা করি। চিন্তা কি, মৃত্যু আমাদের হবেই। এই মাত্র কটা বছরের জন্য মিথ্যা কথা বলবো না, অপরকে হরপি করবো না, হিংসা করবো না, দ্বেষ করবো না, আমি ভালোবাসবো। এবং এই ভালোবাসার মন্ত্র নিয়ে যদি আমরা বাঁচি, দেখবেন আপনার যৌবন চিরস্থায়ী হচ্ছে। অবশ্যই যৌবন একদিন যাবে স্বাভাবিক নিয়মে, কিন্তু সেটা হঠাৎ করে যাবে না, যার কারণে আপনি দুঃখ পাবেন। আর এর সঙ্গে যৌবন সমৃদ্ধ আমাদের কিছু ওষুধ আছে, প্রয়োজনে খাবেন, কিন্তু ওষুধই সব কথা নয়। আপনার মানসিক জীবন, আপনার শারীরিক জীবন, আপনার খাদ্য গ্রহণ এবং যৌনাচার সব মিলিয়ে আপনার যৌবন। তাই যৌবন দীর্ঘজীবী হোক। এবং যৌবন আমরা শুধু আমাদের যৌন আনন্দ উপভোগ করার জন্য নয়, যৌবন আমরা পরিশ্রম করার জন্য, নিজেকে সতেজ রাখার জন্য, জাতিকে সতেজ রাখার জন্য এবং রাষ্ট্রকে সমৃদ্ধ করার জন্য এই যৌবন আমাদের কাঙ্ক্ষিত। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। যারা আমাদের Doctor Plus homeo চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অনুরোধ করবো এটি সাবস্ক্রিপশন করতে। তাতে আমরা অনেক সময় কথা বলবো, শুধুমাত্র স্বাস্থ্য বিষয়ক নয়, কিন্তু আসলে স্বাস্থ্য ব্যাপারটা সমস্ত নিয়ে, সেই জন্য আমরা সব ব্যাপারেই কথা বলবো। আমাদের কথা শুনে যদি আপনি সমৃদ্ধ হন, আপনার জীবনের চলার ছন্দ যদি সামান্যতম সমৃদ্ধ হয়, তাহলে আমরা উপকৃত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।